আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা সাল্লাম। আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আমি এভাবে আরও আপনাদেরকে তথ্য দেব। তো পৃথিবীতে একজন মহামানব ইসলামিক চিকিৎসা, ইসলামিক শাস্ত্রের মধ্যে, কিন্তু তাকে মানুষ হারায় ফেলাইছে, তাকে এখন মানুষ প্রয়োজন মনে করে না। আমরা অনেকে আল্লাহর ওলি অনেকের নাম নেই, কিন্তু যাদের কারণে পৃথিবীর মানুষ উপকার এখনও পাইতেছে তাদের নাম আমরা ভুলে গেছি। যাদের কারণে পৃথিবীর মানব সভ্যতা টিকানোর মধ্যে যাদেরকে মাধ্যমে আল্লাহ তাআলা টিকা রাখছে, টিকাইছে আল্লাহ তাআলা, কিন্তু যাদের মাধ্যমে, যাদের জ্ঞানের মাধ্যমে তাদেরকে আমরা ভুলে গেছি। এর মধ্যে একজন ছিলেন মহামানব ইবনে সিনা, আমার সবচাইতে প্রিয় ব্যক্তি। তিনি খাওয়ারিজম সাম্রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন নয়শো আশিতে এবং এক হাজার সাতত্রিশে তিনি মারা গেছেন। তার পুরো নামটা ছিল বাল্যকালে আবু আলী হুসাইন ইবনে আবদুল্লাহ ইবনে ইবনে সিনা। তিনি জন্মস্থান করেছিলেন বোখারা পারস্যের। তখন বোখারা পারস্যের অন্তর্ভুক্ত ছিল, কারণ পারস্য ইরান ছাড়াও অনেক বড় একটা সাম্রাজ্য ছিল, পারস্য সাম্রাজ্য। এখন বোখারা বর্তমানে উজবেকিস্তানে চলে গেছে, উজবেকিস্তানের একটি রাষ্ট্র। আর বোখারা আমরা চিনি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির জন্মস্থান। এটা আমাদের একটা, আমাদের কাছে সম্মানের একটা স্থান। কিন্তু বোখারার মানুষ কিন্তু এখন আমাদের স্বাভাবিক মানুষের মানে স্বাভাবিক বলে ইসলামের মধ্যে অতটুকু তারা এখন ভূমিকা নাই। তো পৃথিবীতে জ্ঞান এরকম কখনো কোথাও বাড়ে, তো জ্ঞানকে কদর করা, তাহলে ওই দেশের মধ্যে, ওই সমাজের মধ্যে জ্ঞান অনেক বৃদ্ধি পাবে। তো ইবনে সিনা চিকিৎসা পেশায় ছিলেন একজন চিকিৎসক, দার্শনিক, বৈজ্ঞানিক, লেখক। এগুলোর মধ্যে তার উল্লেখযোগ্য অবদান আছে। চিকিৎসার মধ্যে তার অবদান, কানুনে ফিত্তিব চিকিৎসা বিজ্ঞানে এক বিশাল প্রমাণ্য খণ্ড তিনি লিখে গেছেন। এটা বিশাল বড় বই, পাঁচ খণ্ডে বিশ্বকোষ, এটাকে বিশ্বকোষ বলা হয়েছে চিকিৎসার। পাঁচ খণ্ডে বিশ্বকোষ রচনা করেছিলেন, যা মুসলিম বিশ্বের এবং ইউরোপের আঠারো শতক পর্যন্ত প্রাম্য গ্রন্থ হিসাবে মানুষ ব্যবহার করছে। তিনি এই চিকিৎসার মধ্যে যেই প্রধান প্রধান যে বিষয় নিয়ে আলোচনা করছিলেন, প্রধান এই বিষয়গুলোর মধ্যে প্রধান বিষয় হলো স্পন্দন, যেমন মানুষের হার্টের স্পন্দন, এটা নিয়ে তিনি এখানে আলোচনা করছেন। সংক্রামক রোগের সংক্রামক, যেটা ভাইরাসের, করোনা ভাইরাসের কারণে এই সময় ওই হাজার বছর আগে তিনি এটা নিয়ে খুব জটিলভাবে আলোচনা করছেন। হ্যাঁ, এক হাজার বছর আগে এরকম জটিল চিকিৎসা পদ্ধতি নিয়ে তিনি আলোচনা করছেন এবং এর ঔষধ কি হইতে পারে, কোন গাছ কিভাবে, ব্যাপক ধারণা মানুষকে দিয়েছিলেন। শুধু একটা একটা চিকিৎসা নিয়ে বসে দর্শনে অ্যারিস্টটলের মতো পৃথিবীর বিখ্যাত খ্রিস্টান ইহুদিদের এত বড় দার্শনিক, তার কথার উপর তিনি মন্তব্য করছেন, তার ভুলগুলি তিনি ধরছেন। অ্যারিস্টটল একজন অন্য ধর্ম অবলম্বী ছিলেন, তার এই ভুল ধারণাগুলি তিনি ইসলামের জ্ঞানে তিনি আলোচনা করছেন। তিনি বেশি এই দর্শনের আত্মা, জ্ঞান ও ঈশ্বরের ধারণা সম্পর্কে নিজস্ব মতবাদ, মতদর্শ প্রদান করছেন। এই তো একটু সমস্যা হয়েছিল, তারপরও তিনি মানুষের উপকারের জন্য করছেন। বিজ্ঞান, জ্যোতিষ বিজ্ঞান, ভূগোল এবং ভৌতিক বিজ্ঞানের উপর গবেষণা করছেন। জ্যোতিষ বিজ্ঞানী আকাশের যে অবস্থা, আকাশের ও তারকা রাজি, তারপর সূর্য, চন্দ্রগ্রহণ, এগুলো ঘুরে, এগুলো ভূগোল মানে পৃথিবীর কোন অঞ্চল কি, এগুলো জন্য ভৌতিক বিজ্ঞান মানে মাটির বৈজ্ঞানিক সম্পর্কে। এবং তিনি শুধু এই না, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জ্ঞান অর্জনের উপর গুরুত্ব দিয়েছেন। ওই সময় এক হাজার বছর যখন ইউরোপ অন্ধকার, তখন তিনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এগুলোকে গুরুত্ব দিয়েছেন। এই কারণে সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানিকরা তাকে তাকে নাম দিয়েছিল prince of physician. Prince of physician আরবিতে শাইখ আল রাইস বা বলা হয় ফিজিশিয়ানদের রাজপুত্র বা চিকিৎসা শাস্ত্রের রাজপুত্র, এই নামে পরিচিত। লেখার মাধ্যমে তার জ্ঞান ব্যাপকভাবে ভাগ করেছেন। লেখার মাধ্যমে জ্ঞানকে ব্যাপকভাবে ভাগ করেছেন। একটা বিষয় তিনি লেখেন, একটা বিষয় জানে নাই, আমরা তো হয়তো দুই চারটা বিষয় পড়ছি, আর তিনি লেখছি চারশোটিরও বেশি বিষয় লেখালেখি করেছেন। চিকিৎসা শাস্ত্র এরকম না, এরকম এক একটা শাস্ত্র নিয়ে, ভূগোল নিয়ে, মাটি নিয়ে। তার রচনাগুলি ল্যাটিন ভাষায় অনুবাদ করা হয়েছিল, আজ মুসলমানদের কাছে নাই এই ভাষায় এই গবেষণাগুলি। আজকে এই গবেষণা যারা নিচ্ছে তারা উঠতেছে। হুম, আমরা পারি না আমাদের আমাদের পূর্বপুরুষদের জ্ঞান রাখতে, আমরা পিছনে পড়তেছি। ইউরোপের বিদ্যা, চিকিৎসা বিজ্ঞানের ব্যাপক প্রভাব ফেলছিল ইউরোপের বিদ্যা এবং চিকিৎসা বিজ্ঞান। তারপরে আজও তাকে ইসলামী স্বর্ণযুগের অন্যতম গুরুত্বপূর্ণ পণ্ডিত ও চিন্তাবিদ হিসেবে বিবেচনা করা হয়। চিন্তা করা, আল্লাহ তাআলা কতটুকু দান করতে পারে একটা মানুষকে। সুবহান।